নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন। অবশেষে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় টানা বৃষ্টি। বিশেষ করে প্রথম নিম্নচাপে তো বঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হবে, তারই সঙ্গে গতকাল আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে পশ্চিমী ঝঞ্ঝা এবারে কিন্তু আসবে, যার ফলে গতকাল বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আমরা এটাও বলে দিয়েছিলাম যে হয়তো বৃষ্টি আসার চান্স থাকতে পারে, কারণ যেভাবে পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে তাতে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। সেই মতনই সেই আপডেটকেই কিন্তু সত্যি করে দিয়ে, আমাদের সম্ভাবনাটাকেই সত্যি করে দিয়ে অবশেষে আজকে কিন্তু দক্ষিণবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ করছে, সেটাও আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে দেখাবো। তারই সঙ্গে আপনারা সরাসরি এখন দেখতে পাচ্ছেন কি আমরা রয়েছি মেঘমালা মোড, এবং এই মেঘমালা মোডে দক্ষিণবঙ্গের আকাশ ব্যাপক পরিমাণে কিন্তু মেঘাচ্ছন্ন, যার মধ্যে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, পুরুলিয়া, সরি সিউড়ি সমেত দুই মেদিনীপুর, পুরুলিয়ায় নয়, দুই মেদিনীপুর, তারপর হচ্ছে ঝাড়গ্রাম সমেত গোয়ালতোড়, দুই 24 পরগনা এবং হাওড়া, কলকাতা, এই সমস্ত সাইডগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু আমরা ভালো মতনই মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুরে দেখতে পাচ্ছেন ভালো মেঘলা রয়েছে। সেম কন্ডিশান বাংলাদেশেরও বেশ কিছু জেলাতে রয়েছে, তো বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে, সেটাও আপনাদেরকে বন্ধুরা আমরা এই আপডেটের মাধ্যমে তুলে ধরবো। মোটামুটি আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। এখন আমরা ছিলাম উপগ্রহ চিত্রে, সরি মেঘমালা মোড। এবার আমরা সরাসরি চলে যাব উপগ্রহ চিত্রে, এবং উপগ্রহ চিত্রে গিয়ে আমরা যদি বর্তমানের কন্ডিশন দেখি তাহলে কিন্তু উপগ্রহ চিত্র বলছে এখন কিন্তু বাংলার আকাশে কোনো মেঘ নেই, ভারতের কোনো ভাগে তেমন একটা মেঘ দেখতে পাচ্ছি না, শুধু দক্ষিণ ভাগ ছাড়া। দক্ষিণ ভাগের মাদুরাই, কেরালা এই সমস্ত জায়গাগুলোতে, তামিলনাড়ু সাইডে একটু আধটু মেঘ রয়েছে, কারণ এদিকে ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আর উত্তর ভাগে একটু আধটু আংশিক মেঘলা আকাশ রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ এবং গিলগিত সাইডটাতে। এই হচ্ছে বর্তমান চিত্র ভারতের। এবারে আমরা যদি বজ্রবিদ্যুৎ মোড দেখি তাহলে কিন্তু বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি আজকের থেকে দেখা শুরু করি, আজকে এই মুহূর্তে থেকে দেখা, তাহলে কিন্তু এখন দেখতে পাচ্ছেন কোনো বৃষ্টি তো নেই, তবে আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গিয়ে আমরা দেখব যে কবে থেকে নতুন করে বৃষ্টি আরম্ভ হবে। তো 28 থেকে আমরা চলে যাব, সরি 26 থেকে আমরা 27 তারিখ সোমবারের দিকে যাচ্ছি। সোমবারের দিকে কোনো বৃষ্টির তেমন চান্স নেই। 28 তারিখ মঙ্গলবার, মঙ্গলবার গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি দার্জিলিং, কার্শিয়ং এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে গুয়াহাটি, বোকো, হোজো, বরপেটা এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু আমরা হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ার আশেপাশে কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। এদিকে বঙ্গোপসাগরে কিন্তু নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তো এটাও আপনাদের কাছে আমরা দেখিয়ে দিলাম। এবারে আমরা সরাসরি 28 থেকে 29 তারিখের দিকটাতে যাব, অর্থাৎ বুধবারের দিকে। তো 28 তারিখে মোটামুটি দেখুন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরের ভাগের জেলাগুলি আর অসম নিয়ে কিন্তু শিলং নিয়ে মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গা নিয়ে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, বংশী এই সমস্ত জায়গাগুলোতেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা সরাসরি চলে যাব। এখন দেখুন, এই দেখুন একটা কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে গিয়ে সরাসরি উপকূলের সামনে থেকে, এবং এটাকেই যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যেতে যেতে আমরা যদি 29 তারিখের বুধবারের কন্ডিশনটা দেখি, দেখুন বুধবারে সকাল 7টা থেকেই কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি চালু হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু নতুন সম্ভাবনা উঠে আসছে। সবার প্রথম আমরা যদি বলি কোন কোন জায়গায় বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, নিউ টাউন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া সাইডটাতে, একই সঙ্গে সিঙ্গুর, মাসাত, বজবজ, বাগনান, কোলাঘাট, আমতা, খানাকুল এবং জগৎবল্লভপুর এই দিকগুলোতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা গেলেও দেখা যেতে পারে। আর বাদবাকি উত্তরবঙ্গে সে সময় অধিকাংশ জায়গা পরিষ্কারই থাকবে। এরপর আমরা সরাসরি দেখে নেব সকাল 7টার পর থেকে কী কন্ডিশন হবে। সকাল 7টার পর সকাল 10টার সময় বৃষ্টিটা কিন্তু একটুখানি পরিমাণে বাড়বে। যেমন কোন কোন জায়গাগুলিতে হবে আপনাদের কাছে তুলে ধরি। কন্টাই, চালখোলা, জনপুত, খেজুরি, মন্দারমণি, রামনগর, দীঘা, মোহনপুর, এগরা, বাজকুল, রাধানগর, কাকুরাধা এদিকগুলোতে হালকা হালকা বা কয়েক পশলা বা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বারুইপুর, বজবজ, ময়না, কোলাঘাট, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, জঙ্গলপাড়া, খানাকুল, আরামবাগ এগুলো তো বলেছিলাম, এগুলোতে থাকবে বৃষ্টি, ব্যারাকপুর, চন্দননগর সমেত। কিন্তু এদিকে আবার বৃষ্টি বাড়বে কোন জায়গায়? পূর্ব বর্ধমান সাইডটাতে, যেমন মেমারি, দাসঘরা, শান্তিপুর, রানাঘাট, চাকদা, কৃষ্ণনগর এবং বগুলার সাইডটাতে এখানে কিছুটা বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে। তো এইটাকে আমরা এবারে 10টার পর থেকে দেখা শুরু করব। 12টার সময় গেলে দেখুন বৃষ্টিটা কিন্তু আরেকটু ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, যেমন খড়গপুর, চন্দ্রকোনা, বালিচক, ঝাড়গ্রাম, চাকুল্লা এই দিকগুলোতে বৃষ্টি একটু পৌঁছাবে। তারই সঙ্গে উপকূলে কাঁথি, নন্দীগ্রাম, কন্টাই, পাঁচকুল, ভগবানপুর, মহিষাদলের সাইডটা এবং এদিকে নামখানার দিকেও পৌঁছাবে, নামখানা, রায়দিঘির সাইডটাতেও বৃষ্টি পৌঁছাবে। তারই সঙ্গে বাংলাদেশেরও কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। আর একই সঙ্গে আমরা ওপার বাংলাতেও অভয়নগর, যশোর, বসুন্দিয়া মোড়, বাঘেরাপাড়া, কেশবপুর, চুয়াগাছা এই দিকগুলোতে মাঝারি হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার শান্তিপুর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, বাদকুল্লা, তারপর হচ্ছে কালনাক এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি বাড়বে। সঙ্গে বনগাঁ হয়ে বেনপলে, স্বরূপনগর, হাবড়া এদিকগুলোতেও কিছুটা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। একই সঙ্গে আরামবাগ, উলুবেড়িয়া এদিকগুলোতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির কিন্তু বন্ধুরা চান্স রয়েছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু বন্ধুরা কিছুটা আমরা দেখতে পাচ্ছি বাড়ছে। তারপর আমরা আরেকটু এগিয়ে গিয়ে দুপুর 3টের সময় যদি দেখি, দুপুর 3টের মধ্যে মোটামুটি বলা হচ্ছে আবহাওয়া পরিষ্কার হয়ে যেতে পারে। তো এই হচ্ছে 29 তারিখের কন্ডিশন। এরপরে 30 তারিখ যদি আমরা দেখি, 30 তারিখেও কিন্তু বৃষ্টির একটা চান্স রয়েছে। যদি আমরা এগোতে এগোতে যদি দেখি তাহলে কিন্তু 10টা থেকে বাংলাদেশের ওপরে বৃষ্টি রয়েছে। ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই, আগরতলা, আমবাসা, ত্রিপুরা হয়ে এই দিকগুলোতে সিরিজ বাড়ি, গোরঘাট এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হবেই। একই সঙ্গে দার্জিলিং সাইডটাতে বৃষ্টি হবে। এবং আমরা যদি এগিয়ে যাই, একটু এগিয়ে যাই, রাত্রেবেলা বা কন্ডিশনটা দেখি, রাত্রেবেলা কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। তারপর আমরা যদি 31 তারিখ অর্থাৎ শুক্রবার নাগাদটা দেখি, শুক্রবার আমরা দেখতে পাচ্ছি না যে তেমন কোনো বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকবে, কিন্তু সিলেট সাইডে সিলেট, মৌলভীবাজার, মাদান, কিশোরগঞ্জ, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ফুলপুর, নীলতারাবাড়ি, জলছত্র, টাঙ্গাইল, কালিহাটি, নরসিংহনগর, কাতিয়াদি, ফেনারবাগ, জয়ন্তিয়াপুর এই দিকগুলোতে অর্থাৎ বাংলাদেশের উত্তর পূর্ব ভাগের জেলাগুলিতে সেখানে গেলে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে অসমের শিলচর এবং ধর্মনগর, হাইলাকান্দি এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপরে আমরা সরাসরি দেখে নেব 31 তারিখে দুপুরের কন্ডিশনটা কী থাকবে। তো দুপুরবেলা বৃষ্টি চলবেই, যেমনটা চলছে তেমনটা চলবেই। তারই সঙ্গে শুক্রবারে দুপুর 2টো নাগাদ বা 3টে নাগাদ, হ্যাঁ দুপুর 2টো নাগাদ 29 তারিখে বৃষ্টি হবে, 30 তারিখ পরিষ্কার থাকতে পারে। 31 তারিখ গিয়ে দুপুর 2টো থেকে আবারও বৃষ্টি আরম্ভ হতে পারে। ভগবানপুর, মহিষাদল, ময়না হয়ে দাঁতন, জলেশ্বর অর্থাৎ উড়িষ্যা দিক থেকে বৃষ্টিটা হবে। বেতিনতি, বারিপদ এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হবে। সঙ্গে গোসাবা, ঝাড়খালি, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, শ্যামনগর বাংলাদেশের এদিকটাতেও বৃষ্টি হবে। একই সঙ্গে মঠবাড়িয়া এবং জিয়ানগর সাইডে বৃষ্টি হবে। মাদারীপুর, ফেরদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, আগরতলা, আমবাসা, লখাই এ সমস্ত সাইডে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা নিউ টাউন এবং বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না এদিকগুলোতে হালকা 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 ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, খুবই হালকা সীমিত বৃষ্টি। এদিকে ত্রিপুরা সাইডেও তো বৃষ্টি হবে, আর এদিকে শিলং সাইডেও বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তো এরপরে আমরা আরেকটু এগিয়ে যাব, দেখিয়ে আমরা যদি বিকেল 5টার দিকে দেখুন বন্ধুরা, বিকেল 5টাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টি থাকতে পারে, তারপরে 7টার দিকে ক্লিয়ার হবে। এবার 1 তারিখে যদি যাই আমরা শনিবার দিনটাতে, শনিবার দিকে কি কোনো বৃষ্টি থাকবে? হ্যাঁ, শনিবার দিনেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। কোন কোন জায়গায়? যেমন বারুইপুর হয়ে কলকাতা, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড় হয়ে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল হয়ে এদিকগুলো, একই সঙ্গে ঢাকা, সিলেট, এখানে হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে। অতিরিক্ত যে বৃষ্টি হবে এমনটা কিন্তু বন্ধুরা আমরা এখনও অবধি জানাচ্ছি না, কারণ বৃষ্টির পরিমাণ খুবই হালকা। যারা বুঝতে চাইছেন না একবার বোঝার চেষ্টা করুন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট দিই, হালকা বৃষ্টি থাকুক অথবা ভারী থাকুক, প্রত্যেকটা আমাদের দেওয়ার কর্তব্য আপনাদেরকে আমি মনে করি। প্রত্যেকটা দিনের জন্য প্রত্যেক সময় কিন্তু আপডেট আমরা দুটো না হোক একটা করে হলেও আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি, যাতে সমস্ত কিছু আপনাদেরকে বুঝিয়ে দিন। কারণ আপনারা আমাদের ভরসাতেই থাকেন অ্যাট অফ the all, যে যাতে সঠিক তথ্যটা আপনাদের কাছে আমরা পরিবেশন করতে পারি। আশা করি যেমন ভরসা রেখেছেন এমনই ভরসা রাখবেন এবং আমরা আপনাদেরকে প্রতিনিয়ত কিন্তু এভাবেই নতুন নতুন লেটেস্ট লেটেস্ট আপডেট প্রোভাইড করতে থাকবো, যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। তো 1 তারিখও বৃষ্টি রয়েছে হালকা হালকা কয়েক পশলা। আর এদিকে 2 তারিখ রোববার, রোববারেও কিন্তু বৃষ্টির কোনো চান্স নেই, অর্থাৎ এরপর থেকে কিন্তু পরিষ্কার হওয়ার চান্স রয়েছে। কিন্তু এরপরে যখন আমরা 4 তারিখের পর 5 তারিখ, 6 তারিখ বা 7 তারিখ, 8 তারিখটায় যাচ্ছি, 5 তারিখে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। তবে সেই ঝঞ্ঝাতে তেমন একটা বৃষ্টি আমরা বাংলার ওপর আসতে দেখতে পাচ্ছি না, শুধু ঝাড়খণ্ড দিকটাতে এবং উড়িষ্যা দিকটাতে আসছে। কিন্তু এরপরে যখন আরেকটি ঝঞ্ঝা আসবে, দেখুন আরেকটি ঝঞ্ঝায় কিন্তু বৃষ্টি রয়েছে। দেখুন কোন কোন জেলাগুলো, পশ্চিমভাগের জেলাগুলিতে ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, গোপীবল্লভপুর হয়ে জামশেদপুর, জাগুদ্দা, এদিকে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, ধানবাদ হয়ে ঝাড়খণ্ডের দিকটা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম, সরি উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম সাইডের ভাগগুলোতে কিন্তু বৃষ্টি হতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি বুঝতে পারলেন। যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।